আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নির্মমভাবে খুন এবং ধর্ষণের ঘটনায় রাজ্যের পাশাপাশি দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। প্রতিবাদের আগুনে রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন ধরনের কর্মসূচি। আরজিকর হাসপাতালের এই খুনের ঘটনার পিছনে যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে গতকালই রাজ্য বিজেপির পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটি অঞ্চলে রাস্তা অবরোধ করে কর্মসূচি গ্রহণ করে। শুক্রবার বেলা দুটো নাগাদ রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ কর্মসূচি করে বিজেপি। অন্যথা হয়নি অন্ডাল এলাকাও। বেলা তিনটে নাগাদ অন্ডালের মঙ্গলপুর উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি এবং গতকাল হাসপাতালে ভাঙচুরের ঘটনায় জড়িত দোষীদের কঠোর শাস্তি, পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানানো হয়। এদিন বিজেপির পক্ষ থেকে অন্ডাল থানার পুলিশ এসে উনিশ নম্বর জাতীয় সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে এলেই পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের অশান্তি এবং ধস্তাধস্তি বেঁধে যায়। জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ায় যানজটেরও সৃষ্টি হয়। যদিও দশ মিনিটের মতো অবরোধ ছিল জাতীয় সড়ক, তবে পুলিশি তৎপরতাতেই শীঘ্রই অবরোধ উঠেও যায়।
তো কি কারণে আজকে এই যে পথ অবরোধ?
আপনারা জানেন যে গত কয়েকদিন পূর্বে কলকাতার আরজিকর হসপিটাল, যে হসপিটালে আমাদের মহিলা ডাক্তার, তাকে শুধু রেপ নয়, গণধর্ষণ করে করা হয়েছে এবং তারপর গণধর্ষণ করার পরে তাকে খুন করে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে অপরাধীদের তথ্য লোপাট করার জন্য যেভাবে পশ্চিমবঙ্গ সরকার তথা টিএমসি সরকার এবং যিনি স্বাস্থ্যমন্ত্রী, একাদিকে পুলিশ মন্ত্রী এবং তিনি মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে এই ন্যক্কারজনক কাজের সঙ্গে যুক্ত, তাই আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং তার পদত্যাগ আমরা অবিলম্বে গ্রহণ করার আর্জি জানাচ্ছি যে তাকে ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে দেওয়া হোক। কারণ যেভাবে আজকে বাংলার মা বোনেরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেভাবে মা বোনেদের যে নিরাপত্তা একদম নেই, সেই নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আজকে আমরা আমরা পথে নেমেছি এবং মা বোনেদের সুরক্ষা যাতে মানে তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয় তার ব্যবস্থা যেন করে, এই আবেদন রেখে আজকে আমরা পথ অবরোধে সামিল হয়েছি।
বলছি আপনারা তো উঠতে চাননি, তো পুলিশ কি আপনাদেরকে জোর জবরদস্তি উঠিয়ে দিল?
আমাদেরকে জোর জবরদস্তি করে পুলিশ উঠে দিয়েছে এবং চ্যাংদোলা করে কাউকে মারধর করে এখান থেকে জোরপূর্বক, মানে আমরা যা কর্মী আছি তার থেকে অনেক বেশি পরিমাণ পুলিশ প্রশাসন তাদেরকে, কারণ পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে। কারণ তারা যদি আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে সেইভাবে যদি না উঠিয়ে দিতে পারে, আমাদের উপর অত্যাচার না করে, তাহলে তাদের প্রমোশন আটকে যাবে। কারণ আপনারা জানেন যে আরজিকর হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি এত বড় জন একটা নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত থাকাকালীন এবং তিনি যে পদত্যাগ করেছিলেন, তারপরেও তাকে জোর কেউ জোর করে এই সরকার, তৃণমূলের সরকার তাকে প্রমোশন দিয়ে একটা চার ঘন্টার মধ্যে তাকে একটা জায়গায় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদে আসীন করলেন। এর থেকে প্রমাণিত হয়েছে যে এই সরকার শুধু দুর্নীতিবাজদের সঙ্গে নয়, অপরাধীদের সঙ্গে যুক্ত। এমনকি এই পুলিশ প্রশাসনও তাদের দলদাস হয়ে এই পশ্চিমবঙ্গে রাজ করছে।